এ যেন অকাল দীপাবলি। বাইশে জানুয়ারি বহু প্রতীক্ষিত অযোধ্যা রাম মন্দিরের শুভ উদ্বোধন এবং শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সারা দেশ জুড়ে ঘরে ঘরে রামজ্যোতি প্রজ্বলনের মাধ্যমে দীপাবলি উদযাপনের আবেদন জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ডাকে সাড়া দিয়েই অকাল দীপাবলিতে সেজে উঠল সারা দেশের প্রতিটি প্রান্ত। ইস্পাত নগরী দুর্গাপুরও এই কর্মকাণ্ড থেকে বাদ পড়েনি। প্রদীপের মঙ্গল শিখায় আলোকিত হয়ে উঠল সেখানেও। দুর্গাপুরের নীলকণ্ঠপল্লীর গোসাই মন্দির, অন্নপূর্ণা নগর দুর্গা মন্দির এবং অন্নপূর্ণা নগর শিব মন্দিরে তিন হাজার তিনটি প্রদীপ প্রজ্বলন করে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার সাথে অকাল দীপাবলি উদযাপন করা হয়। এদিন নীলকণ্ঠপল্লীর মহিলা সদস্যরা জানান, খুবই ভালো লাগছে, প্রতি বছরই এই দিনটি পালন করবেন তারা।
আজকে আপনারা কি করলেন এখানে?
আজকে আমরা করছি গোসাই বাবার মন্দির নীলকণ্ঠপল্লীর তরফ থেকে সমস্ত মহিলাবৃন্দর।
হুম হুম
আজকে আমাদের ভারতবর্ষের সব থেকে বড় অনুষ্ঠান যে রামলালার একটা মানে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে অযোধ্যাতে, সেখান থেকেই আমরা আজকে দীপাবলি অনুষ্ঠান পালন করছি।
হুম হুম আচ্ছা, মানে আজকে এই যে পাঁচশো বছর পরে আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো এবং মন্দির ইয়ে হলো, তা কতটা খুশি আপনারা?
খুব খুশি আমরা, টোটাল ভারতবাসী এবং যত হিন্দু সনাতন ধর্ম আছে তো তাদের তরফ থেকে আমরা খুব খুশি।
হুম মানে এখানে কি শুধু সনাতন ধর্মের ইয়ে করবেন নাকি রাজনীতির ব্যাপারে কোনো কিছু?
না না না, আমরা কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নই, আমরা টোটাল টোটালি বাঙালি এবং সনাতন ধর্ম থেকে এ করছি, মানে বাঙালি না, হিন্দু তরফ থেকে
হ্যাঁ, হুম মানে মানে এই দিনটা কি প্রতি বছর এইভাবে মানাবেন?
মানাতে চাই।
হুম হ্যাঁ, না না, হ্যাঁ, ঠিক, তাহলে এবছরে মানে কত প্রদীপ জ্বালেন আপনি এখানে?
না না না, হিন্দু তরফ। আমরা হাজার একটা প্রদীপ জ্বালিয়েছি।
এরই পাশাপাশি দুর্গাপুরবাসীর মঙ্গলার্থে অন্নপূর্ণা নগর শিব মন্দির ও দুর্গা মন্দিরে হনুমান চল্লিশা ও সুন্দরকাণ্ডের পাঠ ও গীতা পাঠ করা হয় বলে জানান সেখানকার মন্দিরের সেবায়েত।
नगर शिव मंदिर में पंद्रह सौ दीपक प्रज्वलित हुआ, सुंदरकांड का पाठ, हनुमान चालीसा का पाठ और भजन संध्या
हम्म। अच्छा। हम्म। किस उपलक्ष्य ये हुआ है, किस कारण?
राम जी के आने के उपलक्ष्य में हुआ।
हर साल ये कर, करेंगे आप आप लोग?
जरूर करेंगे हर साल।
पाँच सौ साल बाद ये रामलला के म, मूर्ति ये प्रतिष्ठा हुआ, तो आपको कैसा लग रहा है?
बहुत बढ़िया लग रहा है, सबका अच्छा है,
सनातन हिंदू हो गए, क्या बोलिएगा बोलिए
बहुत बढ़िया है कि राम जी आए हैं, सभी के हैं, सभी के लिए हैं, सनातन के लिए, कण कण में बसे हुए हैं।
आपका नाम?
अजय कुमार शर्मा।
সারা দেশবাসীর ন্যায় দুর্গাপুরবাসীরাও আস্থার প্রদীপ প্রজ্বলন করে এই দীপাবলি উৎসবে সামিল হতে পেরে স্বভাবতই খুব খুশি। আগামীতে এইভাবেই প্রতি বছর অকাল দীপাবলি করতে প্রস্তুত তারা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।